আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যেটা হচ্ছে আমরা প্রত্যেকে আগে ব্রুনাইয়ের যে ভিসা হতো সেটা আমরা চিনি এবং জানি, এবং আগেও আমি এ নিয়ে ভিডিও দিয়েছি। কিন্তু বর্তমানে ব্রুনাইয়ের ভিসা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম দেখতে। তো এটা আমি একটি পোস্ট দিয়েছি, তো অনেকে বুঝতে পারেন নাই। তো আগে যে ভিসাটা ছিল ওটা হচ্ছে লেখা থাকতো পাঁচ কিরজা, তারপরে কতজন লোক, কোম্পানির কি নাম ঠিকানা সবকিছু লেখা থাকতো। তো এটা এরকম কোম্পানির নাম ঠিকানা লেখা আছে, কিন্তু এটা লেখা আছে visa approval letter, visa approval letter. তো এটা তিন মাসের জন্য দিয়ে থাকে। তো এটার মেয়াদ হচ্ছে তিন মাস। এটার মেয়াদ হচ্ছে তিন মাস, তার মানে এই না যে আপনার ব্রুনাইতে আসার পরে তিন মাস পরে চলে যেতে হবে, তা না। আপনার যতদিনের এলডি থাকবে ওয়ার্ক পারমিট, আপনি এই ভিসা দিয়ে এয়ারপোর্ট থেকে আপনাকে চোদ্দ দিনের ভিসা দিবে। তারপরে আপনি আবার পুনরায় আপনার কোম্পানি আপনাকে ভিসা এক্সটেন্ড করে দিবে যতদিনের এলডি আছে। আর এটা হচ্ছে পেপার ভিসাটার মেয়াদ আগের মতোই তিন মাস। আর এটা যদি বাংলাদেশিদের না হয়ে অন্য কোনো দেশ যাদের জন্য অন অ্যারাইভেল অ্যাকসেপ্ট করে তাদের জন্য এটার এম্বাসি করা লাগে না, কিন্তু বাংলাদেশিদের জন্য অবশ্যই ফ্যাক্স করবে। এই যে ফ্যাক্সের রিসিপ্ট আপনারা দেখতেছেন, এই ফ্যাক্স করবে। তো ফ্যাক্স করলে অবশ্যই আপনাদের এম্বাসি করতে হবে, নর্মাল আগের যে নিয়ম ওই নিয়মেই ফ্যাক্স করতে হবে। কিন্তু ব্রুনাইতে এখন ভিসা সবকিছু আপনার অনলাইন, এলডি সবকিছু অনলাইন হচ্ছে। সো ভিসা এখন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। তো এই জন্য এখন সম্পূর্ণ ভিসার যে পেপারটা এটা এখন অন্যরকম হচ্ছে। পাশাপাশি এখন যারা ব্রুনাইতে আছেন, যারা ভিজিট ভিসায় ফ্যামিলি বা আত্মীয় স্বজন আনতে চান, যাদের স্যালারি মোটামুটি এলডিতে পনেরোশো ডলারের বেশি এবং আপনার পজিশন ফোরম্যান, সুপারভাইজার, ম্যানেজার, তাদেরও আর এজেন্সি ধরার দরকার নাই। এখন সরাসরি ভিসা নিজেই আবেদন করতে পারবেন ইমিগ্রেশনে যেয়ে। এই যে এটা হচ্ছে ভিজিট ভিসা, এটাও দেখতে প্রায় একই রকম, কিন্তু কিছুটা ডিফারেন্স আছে। তো এটা এটাও সেমই, যদি অন্য দেশের যে সকল দেশে অন অ্যারাইভেল অ্যাকসেপ্ট করে তাদের জন্য আর এম্বাসি ফেস করা লাগে না, কিন্তু যেহেতু আমরা বাংলাদেশি আমাদের এম্বাসি ফেস করা লাগবে। সো আমাদের অবশ্যই যে ফ্যাক্স করে দিবে ওখান থেকে, ইমিগ্রেশন থেকে এম্বাসিতে ফ্যাক্স করে দেবে। এই ভিজিট ভিসার জন্য এখন আর কোনো এজেন্সির কাছে যাওয়া লাগবে না। আগে এজেন্সির মাধ্যমে করলে অনেক বড় একটা খরচা নিত ওরা। এটা আমার ছেলের ভিসা, আমি নিজে নিজেই করছি। অবশ্য সময় লাগছে প্রায় পঁচিশ ছাব্বিশ দিনের মতো লাগছে, এখন এরকম সময় লাগে বেশি। আর এটা যে এমপ্লয়মেন্ট ভিসা, যেটা কাজের ভিসা, এটা পাইতে লাগছে দেড় মাসের মতো। এখন অনেক দেরি হচ্ছে, যেহেতু ব্রুনাই ইমিগ্রেশনের সিস্টেম সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, নতুন করে সবকিছু অনলাইনের মাধ্যমে এরা জমা নিচ্ছে, এই করতেছে, কাউন্টারে আর কোনো কাগজপত্র জমা নেয় না। সেহেতু যেহেতু সিস্টেমটা নতুন হয়েছে, বেশিরভাগ সময় দেখা যায় যে এদের সিস্টেম ডাউন থাকে, এজন্য দেরি হচ্ছে। তো যাদের বোয়েসেল এর মাধ্যমে বা আগে যেগুলো এলডি হয়েছে তাদের ভিসা হচ্ছে না, তো ভিসা হইতে দেরি হচ্ছে। বোয়েসেল এর মাধ্যমে হোক যার যে মাধ্যমে হোক, যদি এলডি হয়ে থাকে আপনারা ভিসা পাবেন। এলডি যদি সঠিক থাকে ভিসা পাবেন, হয়তো বা আপনাদের দেরি হবে, ঠিক আছে। আর ভিসার উপর যে তিন মাস লেখা আছে এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই। আপনার এলডিতে যতদিন মেয়াদ আছে আপনি আসার পরে ততদিনেরই ভিসা পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।